আইপিএসটা নিয়ে নিলাম, ভাইয়ারে টাকা দিলাম। ভাই আইপিএসটা কেমন হবে একটু বলেন তো?
অনেক ভালো, অনেক
ভালো হবে না? আলহামদুলিল্লাহ। তো আজকে মাদ্রাসায় যারা কষ্ট করতো গরমে তিন ঘন্টা দুই ঘন্টা কারেন্ট থাকতো না, তাদের একটা ছোট্ট স্বপ্ন আজকে আমি আশরাফ Alor Dishari vlog পেজের মাধ্যমে চেষ্টা করলাম পূরণ করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ, আর পেজে একটা ফলো দিয়ে দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, অবশেষে স্বপ্নের আইপিএস কিনে নিয়ে যাচ্ছি ওদের জন্য। দুই ঘন্টা তিন ঘন্টা কারেন্ট থাকে না, ওরা খুব কষ্ট করে বাচ্চারা, তো দোয়া করবেন সবাই। আইপিএসটা নিয়ে নিলাম, ভাইয়ারে টাকা দিলাম। ভাই আইপিএসটা কেমন হবে একটু বলেন তো?
অনেক ভালো, অনেক।
ভালো হবে না? আলহামদুলিল্লাহ। তো আজকে মাদ্রাসায় যারা কষ্ট করতো গরমে তিন ঘন্টা দুই ঘন্টা কারেন্ট থাকতো না, তাদের একটা ছোট্ট স্বপ্ন আজকে আমি আশরাফ Alor Dishari vlog পেজের মাধ্যমে চেষ্টা করলাম পূরণ করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ, আর পেজে একটা ফলো দিয়ে দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন।
কমাই দিছে, মাল নিব পরে, এরা কমিটির সাথে আগে কথা কইব পরে।
আসসালামু আলাইকুম। একটা মাদ্রাসার জন্য একটা আইপিএস কিনতে আসলাম, একটা শপে আসছি, একটা দোকানে আর কি। তো মাদ্রাসাটা আসলে তিন চার ঘন্টা কারেন্ট না থাকলে ওদের খুব কষ্ট হয় পড়াশোনা করতে, তো এই জন্য আজকে আইপিএসটা নিতে আসছি। তো মাত্র এই যে প্যাকেজিং থেকে করলাম, খুললাম, খুলে ভাইয়া চেক করে দিচ্ছে। তো ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি সবসময় চেষ্টা করি, যতটুকু পারি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন, সবসময় ভালো কাজের সাথে শরিক থাকবেন, অল্প দিয়ে হলেও যদি পারেন শরিক থাকবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? সকলে একটু দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই।
তার নাকি নিমু
তার নিয়ে নেবো, তার ভাড়া বুঝে না, পুরান তার দিন।
না, নতুন।
রোল ভাই আইপিএস কিনতে চলে আসছে অলরেডি। এই পাশে গান হইতেছে, কথা বললে বুঝবেন না, এটা নিচ্ছি আর কি। হ্যাঁ।